সাত সকালে বাড়ির পাশের নালায় প্যাকেট করা ভ্রূণ, চাঞ্চল্য গোটা এলাকায়। গতকাল সাত সকালে বাড়ির পাশের নালায় পাঁচ থেকে ছ মাসের ভ্রূণ ফেলে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে Bankura পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পালিত বাগান এলাকায়। গতকাল সকালে বাড়ি থেকে বেরোতেই এলাকাবাসীর চোখে পড়তেই একে একে ভিড় জমতে থাকে ওই এলাকায়। এই বিষয়ে অভিজিৎ দাস মোদক নামে এক এলাকাবাসী জানান, আমাদের এলাকা খুবই শান্ত, বাইরে থেকে প্যাকেট মুড়িয়ে এই ভ্রূণ এনে এখানে ফেলে দেওয়া হয়েছে। আর এক বাসিন্দা পূজা মালাকার জানান, এটা কে করেছে আমরা জানি না, তবে এটা খুব অন্যায় করেছে। আমাদের তো একবার হলেও বলতে পারতো, আমরা পারছি না, তোমরা মানুষ করো। কিন্তু যারাই এটা করেছে তারা খুব ভুল করেছে। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কারা এরকম কাজ করলো তা নিয়ে চিন্তায় এলাকাবাসী।
বলতে আমাদের পাড়াটা খুবই সুস্থ এবং ঠান্ডা পাড়া, ঠিক আছে। এটা কোনো বাইরের থেকে নিয়ে এসে এটা ফেলেছে, আবর্জনা ভাব মানে প্লাস্টিকে মুড়ে নিয়ে এসে ফেলেছে। দুটার সঙ্গে আমরা দেখছি যে একজন এখানে চান করতে গেলো, তখন সে দেখলো প্লাস্টিকে মোড়া ছিল, প্লাস্টিকের মোড়া ভিতর থেকে এটা বেরিয়েছে বাচ্চাটা।
কি
বাচ্চাটা প্রায় পাঁচ মাস থেকে ছ মাস, তার বেশি না।
কি অনুমান করছেন এটা?
এটা অনুমান বলতে এটা বেপারের থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়েছে, যেহেতু আমাদের এখানে বস্তি এলাকা, আমাদের এখানে কোনো সিসিটিভি কোনো কিছু আওতায় নাই, তো সেই কারণে কোনো অন্য পাড়ার থেকে নিয়ে এসে এখানে ফেলে দেওয়া হয়েছে।
আর আমাদের কারো পাড়ার হলে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা পুলিশ আসুক, পুলিশ এসে তদন্ত করুক, কেন এরকম নোংরামি কাজ হচ্ছে। এগুলো তো জঘন্যতম কাজ, তো এগুলো এগুলা জঘন্য থেকে জঘন্যতম কাজ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস মতো।
দেখলাম আমরা এই যে বাইরে জল ফেলতে আসি তো, তাহলে দেখলাম যে এরকম পড়ে আছে। তারপরে আমাদের দেখে মনে হচ্ছে কি বেটে না বেটে, সবাই মিলে দেখলাম, ফটো তুললো সবাই। তারপরে দেখছি এরকম ঘৃণা কাজ কে করেছে জানি না আমাদের পাড়ার মধ্যে, কিন্তু খুবই খারাপ করেছে, আমার দেখে খুব খারাপ লাগছে। বাচ্চা ছেলেদের কারোর তো সবাইকার পায়ে, আমার বোনের এমনি হয়েছে, কিন্তু আমাদের দেখে খারাপ লাগছে। ছোট ছেলেকে কে জান কার কি খারাপ ফেলে দিয়েছে, এটা ভালো লাগে কিন্তু পাড়াতে কে ফেলেছে এরকম ভালো লাগে।
কি দেখে কি অনুমান হচ্ছে?
যারা যার দরকার ছিল না ছেলেগুলো আমাদেরকে কারোকে বলতে পারতো কিন্তু নিবো না, বাচ্চাটাকে দিয়ে দিতে পারতো কারোকে। যে হোক ছোট ছেলে এটা অন্যায় করেছে, কিন্তু এর কে ফেলেছে কিন্তু বলতে পারেন। যদি যে ফেলেছে তাকে যদি পেতাম তো এখানে তাদেরকে চুলমুটি ধরে মারতাম এখানে, যে যদি হতো তো। আমরা তো জানি না এটা কে ফেলেছে, আমরা জল ফেলতে আসছিলাম, জবড়া আর ফেলতে আসলাম, আমরা দেখেছি, আমরা কজন ছেলে মিলে দেখেছি, আর আমরা মেয়ে ছেলে দু চারজন দেখেছিল। তাহলে এই তো আমার নাম Priya Malakar।
Bureau report, B N one Bangla.